আজকে আমরা পড়ব পদার্থবিজ্ঞান কাজ ক্ষমতা ও শক্তি অধ্যায়ের শক্তি নির্ণয়ের অঙ্ক। আমরা জানি গতিশক্তি ইকে কাইনেটিক এনার্জি সমান সমান হাফ এম ভি স্কয়ার, বিভব শক্তি ইপি সমান সমান এম জি এইচ। তোমাদের কোশ্চেনে বলবে দেখাও যে দেখাও যে মোট শক্তি সব বিন্দুতে সমান, সব বিন্দুতে সমান। আবার বলতে পারে দেখাও যে যান্ত্রিক শক্তি যান্ত্রিক শক্তি সব বিন্দুতে সমান। এও বলতে পারে যে দেখাও যে শক্তির সংরক্ষণশীল নীতি মেনে চলে, দেখাও যে শক্তির সংরক্ষণশীল নীতি মেনে চলে। আমি বললাম শুধু দেখাও, সে দেখাবে কিভাবে? সেটা হচ্ছে কোন একটা বস্তুকে একটা নির্দিষ্ট উচ্চতা থেকে উপর থেকে মুক্তভাবে ভূপৃষ্ঠে ফেলে দেওয়া হলো। একটা নির্দিষ্ট উচ্চতা থেকে এইচ একটি বস্তুকে এম ভরের একটি বস্তুকে মুক্তভাবে ভূপৃষ্ঠে ফেলে দেওয়া হলো। ভূপৃষ্ঠে ফেলে দেওয়া হলো, ফেললে বললাম এটা একটা বিন্দু, কিছুক্ষণ পর আমি দেখলাম, চোখ বন্ধ করলাম, দেখলাম, দেখছি এইখানে আসছে, এই বিন্দুটার নাম আমি দিলাম, এই বিন্দু ছিল এ, এই বিন্দু দিলাম বি। আবার চোখ বন্ধ করছি, কিছুক্ষণ পর চোখ খুলে দেখতেছি এইখানে বিন্দুটা আসছে, নাম দিলাম সি। আবার চোখ বন্ধ করছি, কিছুক্ষণ পর খুলে দেখতেছি ডি বিন্দু, কিছুক্ষণ পর আবার দেখতেছি ই বিন্দু। এই যে বিন্দু, এই বিন্দুগুলো সব বিন্দুতে বলবে A B C D E, এসব বিন্দুতে দেখা যে শক্তির সংরক্ষণশীল নীতি মেনে চলে। এইরকম যদি কোনো কোশ্চেন বলে যে সব বিন্দুতে দেখা যায় শক্তি সংরক্ষণশীল নীতি মেনে চলে কিনা, তাহলে তোমাদের করতে হবে ওই এ বিন্দুতে সব বিন্দুর ক্ষেত্রেই গতিশক্তি বের করতে হবে, তারপর বিভব শক্তি বের করতে হবে, তারপর দুটাই কি করতে হবে, যোগ করতে হবে। দুটা যোগ করার পর একটা মান আসবে। আবার বি বিন্দুতে গতিশক্তি বিভব শক্তি বের করতে হবে, তারপর যোগ করার পর একটা মান আসবে। এইভাবে সব মান অটোমেটিক কি হবে, সমান হবে। যদি সব মান সমান হয় তাহলে গতিশক্তি মানে শক্তি সংরক্ষণশীল নীতি মেনে চলে, যদি সমান না হয় তাহলে মেনে চলবে না। আর স্বাভাবিকভাবে তোমার যে পরীক্ষায় আসবে সেটা মেনে চলবেই হান্ড্রেড পার্সেন্ট। যদি না মেনে চলে তাহলে বুঝবা এটা তোমার অঙ্ক ভুল আছে। না মেনে চললে কি হবে, অঙ্ক ভুল আছে। তাহলে এই যে কোশ্চেন, কোশ্চেন কয়টা দেখাও যে মোট শক্তি সব বিন্দুতে কি সমান, অর্থাৎ গতিশক্তি বিভব শক্তি এ বিন্দুর ক্ষেত্রে বের করতে হবে, বি বিন্দু সি বিন্দুর বের করবো। আবার বলতে যে শক্তি সংরক্ষণশীল নীতি মেনে চলে, একই কথা, যে গতিশক্তি বিভব শক্তি দুই সবগুলো বের করতে হবে, যোগ করে দেখাইতে হবে সব সমান। তারপর বলবে যে দেখা হবে যান্ত্রিক শক্তি, যান্ত্রিক মানে গতি প্লাস বিভব। যান্ত্রিক শক্তি কাকে বলে? গতিশক্তি প্লাস বিভব শক্তি মানে হচ্ছে মোট শক্তিকে যান্ত্রিক শক্তি বলে। শেষ। এই তোমাদের কোশ্চেন, ঠিক এরকম একটা কোশ্চেন। তাহলে আমি কি করব? ওই বিন্দুতে গতিশক্তি বের করতে হবে, গতিশক্তি সূত্র কি? Half M V square. ওই বিন্দুতে কি বের করতে হবে? বিভব শক্তি বের করতে হবে, বিভব শক্তি সূত্র কি? M G S.
M G
শেষ। আর একটা কথা মনে রাখবা, তাবিজ আকারে, আমি মনে করো তাবিজ আমি লিখে দিচ্ছি। তাবিজটা কি? গতিশক্তি হিসাব করা হয়, হিসাব করা হয় উপর হতে নিচে, উপর হতে নিচে।
নিচে
এরপর বিভব শক্তি হিসাব করা হয়, বিভব শক্তি হিসাব করা হয় নিচ হতে উপরে। গতিশক্তি হিসাব করা হয় উপর থেকে নিচে, বিভব শক্তি হিসাব করা হয় নিচ থেকে উপরে। ঠিক আছে, এতটুকু জানলেই আমাদের হবে। মনে করো এই হলো বস্তু নিচে নামতেছে, এখানে বিভিন্ন অবস্থা আমি চোখ দিয়ে দেখছি, এটা এ বি সি, ধরো এটা ডি, এটা জিরো অবস্থা, এখান থেকে বস্তুটা নামতেছে। তা আমি যদি তোমাদের বলি যে বি বিন্দুতে গতিশক্তি বিভব শক্তি কত, তাহলে আমাদের গতিশক্তির জন্য উচ্চতা যেটা আমি কাউন্ট করব, গতিশক্তির জন্য উচ্চতা কাউন্ট হবে উপর হতে নিচে, অর্থাৎ জিরো বি ও বি।
নিচে
আর বিভব শক্তির ক্ষেত্রে কাউন্ট হবে নিচ থেকে উপরে, সে নিচ থেকে উপরেটা কি?
উপরে।
বিডি। ঠিক আছে, বোঝা গেছে? গতিশক্তি হিসাব করা হয়, উচ্চতা হিসাব করা হবে উপর থেকে নিচে, আর বিভব শক্তি হিসাব করা হবে নিচ থেকে উপরে। এখন যদি আমি বলি সি বিন্দুতে বের করো গতিশক্তি বিভব শক্তি, তাহলে সি বিন্দুর ক্ষেত্রে গতিশক্তি হিসাব করা হবে উপর হতে নিচে, অর্থাৎ ও সি, আর বিভব শক্তি হিসাব করা হবে নিচ থেকে উপরে, অর্থাৎ সি। এই তো, এই এতটুকু টপিক। ঠিক আছে, তাহলে একটা সৃজনশীল করি। দেখো সূত্র শুধু জানা লাগবে দুইটা, সেটা আমরা আগে থেকেই জানি, গতিশক্তি হাফ এম ভি স্কয়ার, বিভব শক্তি এম জি এস। শেষ। এতটুকুই, এতটুকু জানলে আমরা এই অধ্যায়ের সব অঙ্ক করতে পারবো। অর্থাৎ এইটটি পার্সেন্ট অঙ্ক কাজ ক্ষমতা ও শক্তির পরীক্ষায় তোমাদের এরকম আসবে যে শক্তির সংরক্ষণশীল নীতি মেনে চলে কিনা, দেখাও যে যান্ত্রিক শক্তি সমান কিনা, তারপর বলবে এত এত বিন্দুগুলো দেখাও যে সমান কিনা। তা আমরা এই একটি অঙ্ক বোর্ডে আসছে রাজশাহী একুশ, এটা দিয়ে এই টপিকটা শেষ করব। উপরের চিত্রে পাঁচ কেজি ভরের একটা বস্তু এ বিন্দু থেকে এ বিন্দু, তাহলে এখানে এ বিন্দু, এ বিন্দু থেকে মুক্তভাবে ভূমিতে পড়ছে, ছেড়ে দেওয়া হয়ে গেছে। তাহলে মুক্তভাবে ভূমিতে পড়ছে, বলছে এ বি সি বিন্দুতে মোট শক্তি সমান কিনা। তার মানে এ বিন্দুতে গতিশক্তি বিভব শক্তি বের করতে হবে, বি এ গতিশক্তি বিভব শক্তি, সি এ গতিশক্তি বিভব শক্তি। গতিশক্তি এ বিন্দুর ক্ষেত্রে গতিশক্তি E K half M V square. তাহলে গতিশক্তি এ বিন্দু, গতিশক্তি হিসাব করা হয় কি লিখছি এখানে, উপর হতে
নিচে
নিচে
নিচে। আচ্ছা এ বিন্দু তো সর্বোচ্চ বিন্দু, এ এর উপরে কিছু আছে, তার মানে উচ্চতা কি জিরো।
না।
জিরো
উচ্চতা যদি জিরো হয়, ভি এর সূত্র কি, ভি এর মান তো দেওয়া নাই, V square equal to U square plus two G
এই
H
তার মানে এইচ এর মান কি জিরো, তার মানে টোটাল তার অ্যান্সার কত
জিরো
জিরো।
জিরো। তাহলে এখানে জিরো বসালে জিরো ইন্টু জিরো মানে কি জিরো জুল। অর্থাৎ সর্বোচ্চ বিন্দুতে গতিশক্তি সর্বনিম্ন, সে সর্বনিম্নটা কত জিরো, কারণ সর্বোচ্চ বিন্দুতে বস্তুর বেগ থাকে না।
জিরো।
যদি বস্তুর বেগেই থাকে সেটা সর্বোচ্চ বিন্দু কেমনে হবে, কেন? কারণ ওর উপরে আরো উঠবে। যদি বস্তুটা সর্বোচ্চ বিন্দু না হয় তাহলে উপরে উঠতেই থাকবে। এখন সর্বোচ্চ বিন্দুতে যদি বেগ যদি থাকে তাহলে তো সর্বোচ্চ বিন্দু হবে না, হয়তো আরো উপরে উঠতে থাকবে।
আরো উঠতে থাকবে।
বেগ নাই বিধায় তো এখানে স্টপ হয়ে গেছে, আবার নিচে পড়া শুরু করবে। এই জন্য আমরা এই বিন্দুতে কি বলতে পারি যে গতিশক্তি জিরো। এবার বিভব শক্তি বের করবো। বিভব শক্তি E P potential energy M G H, M এর মান এম এর মান হচ্ছে পাঁচ, জি মানে নাইন পয়েন্ট এইট, আর উচ্চতা এইচ, এইচ মানে কি এ বিন্দু।
এইট এই
বিভব শক্তি হিসাব করা হয় নিচ থেকে উপরে, বিভব শক্তি হিসাব করা হয় নিচ থেকে উপরে।
নিচ থেকে উপরে
দেখো তাহলে নিচ কোথায়, কি কারটা
বলে
বিভব শক্তি E P equal to M G S, তাহলে এম এর মান বললাম জি এর মান এইচ। তাহলে বিভব শক্তি হিসাব করা হয় কি নিচ থেকে উপরে, তাহলে নিচ থেকে উপরে মানে কি একদম সবচেয়ে নিচে যে বিন্দুটা আছে ওই বিন্দু পর্যন্ত, অর্থাৎ এ থেকে আমি কাউন্ট করতেছি এ থেকে একদম ডি পর্যন্ত, তাহলে এ ডি এর মান কত সিক্সটি, তার মানে এইচ এর মান সিক্সটি।
উপরে সিক্সটি
শেষ। এটা হিসাব করলে কত হয় কত জুল, দেখো কত হয়। এটা এই বিন্দুর ক্ষেত্রে গেল, এর মান পাইলাম দুই হাজার নয়শো চল্লিশ জুল।
চল্লিশ
এই বিন্দুর ক্ষেত্রে শেষ। তাহলে এই বিন্দুর ক্ষেত্রে মোট শক্তি, মোট শক্তি না, তাহলে এ বিন্দুর ক্ষেত্রে এ বিন্দুর ক্ষেত্রে মোট শক্তি মোট শক্তি E A is equal to মোট শক্তি আমি বের করব ই কে প্লাস ইপি, তাহলে ই কে এর মান হচ্ছে জিরো প্লাস ইপি এর মান হচ্ছে টু নাইন ফোর জিরো, অর্থাৎ two nine four zero joule.
ইপি দুই হাজার নয়শো
এই বিন্দুর ক্ষেত্রে, এই বিন্দুর ক্ষেত্রে ক্লিয়ার।
হ্যাঁ
এখন দেখো বি বিন্দুর ক্ষেত্রে, এ না বুঝলে বলবা বি বিন্দুর ক্ষেত্রে বি বিন্দুর ক্ষেত্রে আমি এখন বের করতেছি বি বিন্দুর ক্ষেত্রে।
বি
তাই বি বিন্দুর ক্ষেত্রে প্রথমে আমি ই কে বের করলাম, E K kinetic energy half M V square.
B
V এর মান কোশ্চেনে দেওয়া নাই, ভি এর মান বের করতে হবে। ভি এর সূত্র কি? V square is equal to U square plus,
U square plus two G H.
Two G.
তাহলে ইউ মানে আদি অবস্থা জিরো, টু ইন্টু জি এর মান নাইন পয়েন্ট এইট, আর এইচ মানে কি উচ্চতা। তাহলে উচ্চতা আমরা গতিশক্তি, গতিশক্তি হিসাব করা হয় উপর হতে
নিচে
নিচে।
নিচে, তাহলে উপর হতে নিচে অর্থাৎ এ থেকে বি এইটুকু হবে। আর এ বি এর মান কত দেখো, টোটালটার মান ষাট, আবার বলছে এ বি যতটুকু, বিসি ততটুকু, সিডি ততটুকু, অর্থাৎ বিশ বিশ
হুম
বিশ
বিশ বিশ
বিশ, এই তো।
বিশ।
তার মানে এখানে এইচ এর মান কত?
বিশ।
বিশ। এটা যাহা আসবে তাহা এখানে আমি বসাবো পাঁচ কেজি, আর এখানে ভি স্কোয়ার মান দেখো কত হয়, এত জুল।
তিনশো বিরানব্বই।
এটা মান হচ্ছে তিনশো বিরানব্বই, ভি স্কোয়ারের মান
তিনশো বিরানব্বই।
হ্যাঁ,
তিনশো বিরানব্বই পাঁচ আর পয়েন্ট ফাইভ,
নশো আশি।
নয়শো আশি, এই যে নয়শো আশি জুল শেষ। এটা আমরা ই কে বের করলাম। এখন আমরা বের করবো কি E P, potential energy.
E P
E P is equal to M G H.
H
তাহলে এম এর মান হচ্ছে পাঁচ, জি এর মান নাইন পয়েন্ট এইট, আর বিভব শক্তি হিসাব করা হয় নিচ থেকে উপরে, বিভব শক্তি হিসাব করা হয় নিচ থেকে উপরে।
উপর
তাহলে নিচ থেকে উপরে হলে এর মান কত দাঁড়াবে? চল্লিশ। নিচ থেকে উপরে চল্লিশ না, কারণ বি থেকে একদম ডি পর্যন্ত, অর্থাৎ চল্লিশ, যা আসবে তাই আছে।
হুম।
দেখো কত আসে, উনিশশো জুল।
উনিশশো ষাট ষাট
এখন মোট শক্তি, এই দুটোর কি হবে মোট শক্তি, অর্থাৎ বি বিন্দুতে মোট শক্তি কি হবে, এইখানে E K B plus E P B সমান সমান ই is equal to কত দাঁড়ায়, এই দুটোর টোটাল করো, এটা এটা উনত্রিশশো চল্লিশ, দেখছো মিলে গেছে, উনত্রিশশো চল্লিশ জুল, এটা হচ্ছে ই এর মান।
plus উনত্রিশশো চল্লিশ।
শেষ। একইভাবে সি বিন্দুতে বের করতে পারবো না, আচ্ছা আমি সি বিন্দুতে বের করে দিচ্ছি। সি বিন্দুর ক্ষেত্রে, সি বিন্দুর ক্ষেত্রে সি বিন্দুর ক্ষেত্রে আমি বের করছি ই পটেনশিয়াল এনার্জি, আগে ইপি বের করলাম, এম জি এইচ, এম এর মান তো ওটাই পাঁচ, জি এর মান নাইন পয়েন্ট এইট, এইচ। তাহলে সি বিন্দুর ক্ষেত্রে হিসাব করা হবে কি বিভব শক্তি নিচ থেকে উপরে, সিডি এক অংশ মানে বিশ,
হুম উপরে
বিশ।
বিশ বসাইলাম, দেখো কত হয় নয়শো আশি জুল।
নশো আশি নশো আশি
আবার E K half M V square, V square is equal to U square plus
two
Two G
two G H, তার মানে এটা জিরো, আর এখানে two into nine point eight, আর এইচ এর মান হচ্ছে উপর হতে নিচে, গতিশক্তি হিসাব করা হয় কোথায়,
উপর
উপর হতে নিচে
উপর হতে নিচে, মানে চল্লিশ।
থেকে নিচে।
ভি এর মান কত, এইচ এর মান চল্লিশ, কত হয় দেখো সাতশো চুরাশি, সাতশো চুরাশি তুমি এখানে বসো, হাফ ইন্টু ফাইভ গুণ সাতশো চুরাশি কত হয়?
সাতশো চুরাশি। উনিশশো ষাট।
উনিশশো ষাট। এখন টোটাল করো, এই ইসি দিলাম টোটাল এইটা আর এটা যোগ করো, দেখো উনিশশো চল্লিশ বেরাবে, উনত্রিশশো চল্লিশ, এই উনত্রিশশো চল্লিশ এত জুল।
উনত্রিশশো চল্লিশ।
অতএব এ বি সি বিন্দুতে মোট শক্তি সমান। গাণিতিকভাবে।